ফোন পড়ে যাবে, সঙ্গে আমিও পড়ে যাবো। কই ওই দেখ, ওটা তো তোর ইয়ে পোস্টার।
নমস্কার, shal piyale আপনাদেরকে আবারও স্বাগত। আর আজকে আমরা এসেছি উত্তরাখণ্ডের কেদারনাথ নয়, এটা হচ্ছে বোলপুরের কেদারনাথ। আমাদের এখানে উত্তরাখণ্ডের কেদারনাথের মতনই একদম সেই আদলে মন্দিরটা তৈরি করেছে। সেখানে আজকে আমরা শ্রাবণ মাসের শুরুতেই আজকে 1 তারিখ আমরা এসেছি এখানে পুজো করতে। বাকিটা ঘুরে দেখাবো। জল আমি বোতলে করে নিয়েছি, এবার ঢেলে নিয়েছি। এবার যাই মন্দিরের ওপরে যাই।
kedarnath shiv mondir Uttarakhand রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে মন্দাকিনী নদীর পাশে অবস্থিত এই কেদারনাথ শিব মন্দির, যেটি সমভূমি থেকে অনেকটাই উঁচুতে অবস্থিত। যেহেতু পর্বতের কোলে অবস্থান করছে মন্দিরটি। মন্দিরটি শীতপ্রধান রাজ্যে হওয়ায় প্রায় বেশিরভাগ মাসগুলোতেই মন্দিরের দরজা বন্ধ থাকে, কয়েক মাস মাত্র খোলা থাকে। আর অন্যান্য সময় তুষারপাত হওয়ার জন্য তীর্থযাত্রীরা মন্দির দর্শন করার সুযোগ পেয়ে থাকেন না। এই দৃশ্য আমাদের সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা কম বেশি সবাই দেখেছি। প্রসিদ্ধ কেদারনাথ মন্দিরটি আসলে কেমন জায়গায় অবস্থিত এবং মন্দিরটি কেমন দেখতে তাও আমরা মিডিয়াতে দেখেছি। তাই যখনই শুনতে পেলাম বাড়ির খুব কাছেই উত্তরাখণ্ড কেদারনাথ মন্দিরের আদলেই শিব মন্দির গড়ে তোলা হয়েছে, তখন খুব বেশি সময় নষ্ট না করে নিজেও দেখতে আসলাম আর আপনাদের সাথেও ব্যাপারটা শেয়ার করে নিতে আসলাম। মন্দিরটি বোলপুর থেকে 1.5 কিলোমিটার দূরত্বে মকরমপুরে শ্রী শ্রী ভক্তবেদান্তর আশ্রম এরিয়াতে নির্মাণ করা হয়েছে। 2024 সালে 9, 10 ও 11ই জুলাই নানান জায়গা থেকে পুরোহিত এনে 3 দিনের মহা সমারোহে যাগযজ্ঞ করে এবং নানান পুণ্যক্ষেত্র থেকে পুণ্য জল নিয়ে এসে এই মন্দিরটির প্রাণ প্রতিষ্ঠা করা হয়।
जिस तरह मेरे मन में शंकरा तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
মন্দিরের ভেতরের দেয়ালটিতে কালো পাথর বসানো রয়েছে আর এখানে তিনটি শিবলিঙ্গ রয়েছে, শ্রী গোপেশ্বর, কেদারেশ্বর এবং নর্মদেশ্বর। মন্দিরের ভেতরটাও বেশ সুন্দর করে সাজানো রয়েছে। দেয়ালে রাখা রয়েছে নানান রকমের মূর্তি আর রাখা রয়েছে পুণ্যতীর্থ থেকে আনা পুণ্য জল। সিলিংয়ে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি আর ঠিক মন্দিরের সামনেই ঢুকতে প্রথমেই আপনি দেখা পাবেন শ্রী শ্রী নন্দী মহারাজের।
টান টান তাড়াতাড়ি কর, পা পুড়ে গেল। ওইটাই তো গান। আমি সব শুনে ফেলেছি, শুনে সব।
मैं शिव का हूँ, शिव मेरे है, मैं और क्या मांगू शंकर से। मैंने बहुत बार खाई ठोकर, गिरते को संभाला है उसने। औकात मेरी से ऊपर ही कितना कुछ दे डाला उसने।
আমাদের এদিকে মহাদেবের পূজা দেওয়া কমপ্লিট, এরপর উপোসটা ভেঙে ফেলি। নে
একটু বড় বাইরে গিয়ে খাবো। একটু পাড়া
বাবু, ওইভাবে খেয়ে দেখাই, আমার মুখটাই আসবে।
তোর মুখটা আসে নাই, ঠিক আছে?
পাড়া
আমি সেইভাবেই নিয়েছিলাম যে দেখিস পরে এটা।
এই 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 কোন্দল পরে করবি,
এই আচ্ছা মাইরে আমার মুখ নেবো বল। খেয়ে নে।
একটু করে নে।
আমার গান বেজে মঙ্গল করুক। আমার রিলস।
আমরা প্রথমে এসে যে কাজটা করলাম, পুজো দিয়ে দিলাম, যেটা অ্যাকচুয়াল আমাদের আসার উদ্দেশ্য। তারপর হচ্ছে পুরো কেদারনাথের একদম একদম সেম অমনই লাগে দেখতে। আমি যদিও সামনাসামনি কোনোদিন কেদারনাথ যাইনি, যেতে পারবো কিনা জানি না, কারণ যা অবস্থা দুপা হাঁটলেই যে হাঁপিয়ে যায়, সে অত উঁচু তুলতে পারবে না। যার যার কপালে থাকলে হয়তো বা হবে, কার না ইচ্ছা করে যেতে। তো এখানটায় আমরা যে ভিউটা আছে সেটা দেখাবো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বোলপুর থেকে একটু আসতে হয়, মকরমপুরে ভক্ত বেদান্ত আশ্রম এটার নাম, এই জায়গাটার নাম। তারাই এই মন্দিরটা স্থাপন করেছে কেদারনাথের আদতে। আর এই বাপরে, আমাদের পা জাস্ট পুড়ে যাচ্ছে। আমরা দেখার প্রথমে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আছে এখানে।
উফ, কি।
আর এখানে একটা খুব সুন্দর গোশালা আছে, রাধা কৃষ্ণ যেখানে থাকে বেশিরভাগ সেখানে গোশালা থাকে। এখানে জগন্নাথ আছে, অনেক কিছু আছে চারপাশে, দেখাচ্ছি একটু একটু করে। আর গোশালা কি সুন্দর, কিন্তু খাওয়ার কই অনেক অনেকগুলো রয়েছে দেখ।
আশ্রম চত্বরটি খুব বেশি বড় জায়গা নিয়ে নয়, তবুও এখানে আছে বেশ কিছু মন্দির। যেমন হচ্ছে প্রথমে কেদারনাথ মন্দিরটি দেখালাম, তারপরে রাধা কৃষ্ণ রয়েছে, জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম রয়েছেন, তারপরে রয়েছে একটা হনুমান মন্দির, আর এখানে কিন্তু একটা রথও রয়েছে।
এটা হচ্ছে হনুমানজির মন্দির,
বল জয় বজরংবলী।
জয় বজরংবলী। সেখানে একটা আছে, আর হচ্ছে রথ, উল্টো রথ হয়ে গেছে, কালকেই হয়ে গেল না, কালকেই হয়ে গেল রথ। ওইখানে আছে সমাধি বেরিয়ে দেখা যায়। ওরে বাবা।
গোশালা এবং বাগানের ঠিক ওই পাশটিতে কিন্তু আরেকটি বেদি ছিল, কিন্তু এত রোদ গরমে ভেবেছিলাম যে পরে যাব, সেটা একেবারে ভুলে গেছি। আপনারা যদি কখনো কেউ আসেন সেটা কিন্তু অবশ্যই দেখে যাবেন। এটা একটা সমাধি মন্দির, যেটা এখন পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে।
এখন প্রায় দুপুর 12:30 1টা নাগাদ বাজে। এই অসম্ভব রোদ পড়েছে আজকেই, রোদ বেরোতে হয়েছে, একটু মেঘলা নেই কিছু নেই, বাজে গরম আছে আজকে খুব, আর পাগুলো পুড়ে আছে। কিন্তু যাই হোক, এত সুন্দর একটা ভিউ মন্দিরটার, মন্দিরটা তো সুন্দর অবশ্যই, সেখানে যে আকাশের ভিউটা ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলছে বাম্পার ফটোশ্যুট, চলতে থাকুক চলতে থাকুক। আর এদিকে কিন্তু প্রচুর একজন আসছে। আমরা সেই মানে যেখানে ছবি তুলতে একবার করে দাঁড়িয়ে বলছে, দেখো আহলে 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 ভাল লাগছে, করিস না, এই হাতটা এদিকে দে, ওই হাতটা সেদিকে দে।
আর কিছু করিস না, ভালো লাগছে, ভালো লাগছে, করিস না।
ক্যামেরাম্যান কোনোদিন চশমা পরে ফটো তোলে, এই তুই দেখতে পাচ্ছিস ঠিকঠাক?
সবাই বলবে এমন একটা করে বান্ধবী চাই।
এই পুচকোটা হচ্ছে এই আশ্রমেরই সদস্য। আমি যখন ওকে দেখলাম এইভাবে রাধার মতন সাজগোজ করতে, নিজে গিয়ে একটু আলাপ সেরে ফেললাম। আর একটু পরেই নাকি এখানে রাধাকৃষ্ণের আরতি হবে, সেই জন্যই ওরকম সেজেগুজে সে মন্দিরে যাবে।
অনেকক্ষণ সময় কাটানোর পর এবার একটু কিছু খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে পেয়েছে, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না আমার। বলি
কি বলবো?
বল, সারা সকাল আমরা উপোস করে পুজো দিয়ে আসলাম, দারুণ একটা ভালো লাগলো যে আমরা কোনোদিন কেদারনাথ যেতে পারি না পারি, আমরা তো দেখে নিলাম মন্দিরটা কেমন অ্যাকচুয়াল, সেই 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 ভিউটা হয়তো পেলাম না,
তুই বল, তুই বল।
শীতকালে শীতকালে বাবু
শীতকালে বরফ পড়বে না।
বরফ পড়বে শীতকালে?
আর্টিফিশিয়াল পড়াতে হবে,
বলবো এই স্নোফলস গুলো করতে বলবো।
কই দেখি মুখখানা দেখি তোর।
আর্টিফিশিয়াল ভাবে।
ওই তো শাড়িটা দিয়ে ঢেকে দিয়েছিস।
যাকগে আমরা প্রচুর আনন্দ করলাম, আর কিন্তু খুব খিদে পেয়ে গেছে, এখন 2টো নাগাদ বেজে গেছে। তো আমরা একটা জায়গায় এসেছি খাবার খেতে।
সবাই চুল ঠিক করতে।
চল চল চল।
হ্যাঁ, তারা জল খাবো।
কি বোন
কাজ করে ভিডিওটা এডিট করতে হবে।
মিউজিয়ামে 50 টাকা লাগবে ছবি তোলার জন্য।
কেমন খেলি অগি? Mid day meal, mid day meal কেমন খেলি ভাই? খাওয়া দাওয়া শেষ আমাদের, ঠিক আছে। অনেকদিন পরে আজকে তো ভালো লাগলোই, খেয়ে এত বেশি ভালো লাগলো। ওরাও আসছে না। অ্যাকচুয়ালি আমাদের সেই মিড ডে মিলের স্বাদ পেলাম। ছোটবেলায় মিড ডে মিল খেতাম আমি স্কুলে, আমরা সবাই খেতাম অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, খিদে পেলে ওই ভাতটুকু পড়াটাই অনেক বেটার হলো অন্য কিছু খাওয়ার থেকে। এবার আমরা বাড়ি যাব, কিন্তু আজকে এত রোদ, এত রোদ, আমার আর নড়তে ইচ্ছা করছে না। ও সেটা এক জটিলা করছে। दो दिन में तोड़ेंगे আবার जोड़ेंगे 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 जोड़ेंगे।
এ তুই সারেগামাপা চ্যাম্পিয়ন ছিলি?
চোখটা দেখালে কেমন তোকে?
দেখা লোক দেখ গালে কত হয়েছে। কি বললি?
এটা আমি হাল
বলে।
গলে গেছে।
নিকাল দিতে পারি।
মা না,
হ্যাঁ সত্যি। না আমি তোকে ভারী আছে, জবরদস্ত গাড়ি আছে।
প্রচন্ড ভারী। একদিকে কি ভালো, অন্যান্য গাড়ি গেলে তখন টলে টলে যায় না, কিন্তু এই যে বাড়াতে কষ্ট।
হুম।
আমাদের তো খাওয়া দাওয়া হলো, অনেকক্ষণ আড্ডা হলো, 5 মিনিটের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে আমরা বাড়ি যাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুগণ। Tata
tata.
Tata tata. এই আসলাম।